হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। অত্যন্ত জরুরি গুরুত্বপূর্ণ একটা ভিডিও লইয়া আইছি। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করে দিও, তখন জিনিসগুলা ভালা করি তুমি বুঝতে পারবায়। যারাও কিন্তু আমরা রোডের মাঝে গাড়ি চালাই, চাহে বাইক হোক, অটো হোক বা ফোর হুইলার হোক, যে কোনো ধরনের গাড়ি হোক, তুমি জানি কিন্তু এই ভিডিওটা খাস করি হুনিয়া যাইও এবং এই ভিডিওটা শেয়ার মারি অন্যরে দেখার সুযোগ করি দিও এবং অন্যরে জানার সুযোগটা করি দিও। এই ভিডিওর মাঝে আমি দুইটা জিনিস মানে ইমার্জেন্সি হিসাবে আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর এগুলা জিনিস একবারে বাস্তবে আমরা প্রায় জনে কিন্তু এগুলা জিনিস আমরা জানি না, আর এগুলা জিনিস জানিয়া রাখা বা বুঝিয়া রাখা আমরা কিন্তু অত্যন্ত জরুরি এক কাম বা বহুত গুরুত্বপূর্ণ একটা কাম। প্রায় সময় আমরা রোডের দিকে মানে বাইক লইয়া বারইলে বা ফোর হুইলার লইয়া বারইলে বা যে কোনো গাড়ি লইয়া সময় আমরা বারই, প্রায় সময় দেখা যায় কোনো ক্ষেত্রে গিয়ে আমরা অ্যাক্সিডেন্ট হয়ে যায় ছোট মোটো। আর এই অ্যাক্সিডেন্ট মানে মারাত্মক হিসাবের কোনো আঘাত না হয়, সামান্য আমরা কাটি যায়, ফাটি যায় বা রক্ত বার হয়ে যায় সামান্য, এইরকম যে সময় সিচুয়েশন আমরার গেছে গিয়া যায়, তখন কিন্তু সিধা আমরা কোনো মেডিকেল স্টোরে যাই বা কোনো ডাক্তারের কাছে লই। তো আজকে আমি যে কথাগুলো কই দিম, তুমি না মেডিকেল স্টোরের দ্বারা যাওয়া লাগবো, না কোনো ডাক্তারের দ্বারা যাওয়া লাগবো। এই রোডের মাঝে কিন্তু গভর্নমেন্টের সুবিধা আমরা দিয়া দিছে, কিন্তু আমরা বহুত জনে জানি না, এর কারণে এই সুবিধাটা ফায়দা আমরা উঠাইতে পারি না। যে সময় যে কোনো ক্ষেত্রে সামান্য যদি তোমার অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা সামান্য রক্ত যদি বার হয় বা থুড়াথুড়ি মানে কাটি যায়, ফাটি যায়, এরকম কিছু যে সময় সিচুয়েশন হয়ে আসিব, তখন কিন্তু তুমি ফ্রি ইলাজ করতে পারবায়। এই গভর্নমেন্টে মানে এই সুবিধাটা দিয়া দিছে আমরা, আর এই সুবিধাটা মানে আমরা রোডের মাঝে আছে। আর রোডের মাঝে আমরা তুকাইতে গেলে মানে আমরা নিয়ার বাই বা আমরা আশেপাশে যে সময় আমরা কোনো পেট্রোল পাম্প দেখবো, আর এই পেট্রোল পাম্পে যাওয়ার পরে পেট্রোল পাম্পের যে স্টাফ গুলা আছইন বা এমপ্লয়ি গুলা যারা আছইন, তারা কিন্তু তুমি গিয়া কইও ফার্স্ট কিট বক্স যেটা আছে, এই বক্সটা কিন্তু তুমি যেন আমারে দাও, আমার অমুক জায়গা থেকে ব্লাড বার বা সামান্য কাটি গেছে বা ছিঁড়ি গেছে বা ফাটি গেছে, তখন কিন্তু তারা তোমারে মানে এই ফার্স্ট কিট বক্স থেকে তোমার যাবতীয় মানে মলম পট্টি ব্যান্ডেজ এগুলা জিনিস কিন্তু তারা এখান থেকে করিয়া দিব, বা সামান্য মাটি সাটি লাগিয়ে তোমার কাটাকুটির মাঝে এগুলা জিনিস কিন্তু ক্লিন করার মতো ডেটল এইসব জিনিস কিন্তু এই ফার্স্ট কিট বক্সের মাঝে থাকবো, এগুলা জিনিস তুমি পাইবায়। এগুলা জিনিস কিন্তু তুমি পাইবায় একবারে ফ্রি হিসাবে, তারা কোনো চার্জ দেওয়া লাগতো না, কোনো পয়সা দেওয়া লাগতো না। আর দ্বিতীয় নম্বর মাত হইলে গিয়া, রোডও তুমি ড্রাইভিং থাকা অবস্থায় তোমার যদি শরীরে কোনো জ্বর আইয়া আছে বা কোনো জ্বর হয় বা মাথার বেদনা এরকম কোনো জিনিস তোমার পরিস্থিতি আইয়া আছে, তখন তুমি এই পেট্রোল পাম্পে গিয়ে স্টাফ গুলারে তুমি কইতে পারবা যে আমার শরীরে জ্বর আছে বা আমার মাথার বেদনা এরকম, তখন কিন্তু তুমি ডলো, প্যারাসিটামল এরকম জ্বরের ট্যাবলেট গুলা তুমি নিতে পারবা, মাথার বেদনার ট্যাবলেট গুলা তুমি নিতে পারবা ফ্রি হিসাবে, কোনো পয়সা দেওয়া লাগতো না, কোনো চার্জ দেওয়া লাগতো না। তবে এখানে মোস্ট ইম্পর্টেন্ট কথা ওগুলো হইলো, যে সময় তুমি এগুলা জিনিস তারার গেছে কইবা, তখন কওয়ার সত্ত্বেও যদি তারা তোমার এই ফার্স্ট কিট বক্স গুলা দেয় না বা এই ধরনের কোনো সুবিধা তোমার যদি তারা দেয় না, না করে দেয় বা এইগুলা জিনিস দেওয়ার পরে যদি তোমার কাছে কোনো টাকা পয়সা চার্জ করে, তখন তুমি তারারে কিতা কইতে, তখন তুমি তারারে সিধা একটা জিনিস কইবা, এগুলা জিনিস কিন্তু ফ্রি গভর্নমেন্টে দিয়া দিছে, এগুলা তোমার রাখার দায়িত্ব এবং আমরা এরকম অসুবিধা হইলে আমরা হেল্প করতে বা আমরা সাহায্য করতে, যার কারণে গভর্নমেন্ট এই জিনিসগুলো আমরা সুবিধা দিয়া দিছে, তো কেনে আমরা তোমার মানে পয়সা দিতাম বা এই জিনিসের মূল্য দিতাম বা কেনে তোমার কাছে থাকতো না, এই জিনিস তুমি কিন্তু চার্জ করতে পারবা। এরপরে যদি মান না, তো তুমি সিধা তারে একটা জিনিস দেখাইও, গভর্নমেন্টের একটা ওয়েবসাইট আছে, আমি স্ক্রিনের মধ্যে তুলে ধরছি, দেখতে পারবায়। এই পিজি পোর্টাল নামে যে ওয়েবসাইটটা আছে, তখন তুমি তারে কইতে পারবা এই পিজি পোর্টাল যে সাইটটা আছে, এই সাইটটা হইলো গভর্নমেন্টের সাইট। আর এই সাইটে মানে এইগুলা জিনিস দিয়াছে, যারা মানে না করবো যে এগুলা জিনিস আমার পেট্রোল পাম্প নাই বা তোমার কাছে এগুলা জিনিস দেওয়ার পরে কিন্তু টাকা পয়সা চার্জ করবো, তখন তারার নামে কিন্তু তুমি গুগলে গিয়ে এই পিজি পোর্টাল নামে সার্চ করে তখন তুমি কিন্তু পেট্রোল পাম্পের নামে তুমি কমপ্লেন করতে পারবায়। যখন তুমি গুগলে গিয়ে এই জিনিসটা তুমি দেখাইতে পারবায়, তখন তারা বুঝতে পারবো যে এই মানুষটা এইগুলা কিন্তু জানে, তখন কিন্তু তারা তোমার কোনো অসুবিধা করতো না, অবশ্যই তোমার সেবা যত্ন তারা করিয়া দিতে পারবো।
যতটুকু তারার কর্তব্য আছে। এতে যদি না মানে আমার ভিডিওটা শেয়ার মারি রাখি দিও, যে সময় তারা এইগুলো জিনিস না করবো বা মানতো না বা তোমার কাছে কোনো পয়সা কড়ি চার্জ করবো, তখন তুমি তারারে সিধা আমার এই ভিডিওটা বার করে দেখাই দিও, তখন তারা বুঝতে পারবো যে এই মানুষটা এইগুলা জিনিস জানে বা এই ব্যাপারে এই মানুষের অভিজ্ঞতা অনেক আছে, তখন কিন্তু তারা তোমার কোনো ডিস্টার্ব তো নাই, তোমার সেবা তারা অবশ্যই করিয়ে নিব। আশা করি জিনিসটা তোমার শুনিয়া ভালা লাগছে। যদি ভিডিওটা ভালা লাগে থাকে তো অবশ্যই আমারে লাইক করবা এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাইবা। ভিডিওটা শেয়ার মারিয়া সবরে দেখার সুযোগ করে দিবা, যাতে এগুলা জিনিস সবে জানতে পারে, বুঝতে পারে। ভালা থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।